মহীশূরের রাজা টিপু সুলতান, চেন্নাই ভেলোর। টিপু সুলতানের রাজদরবার, টিপু সুলতানের বাবার বাড়ি, এটা পৈতৃক বাড়ি। টিপু সুলতানের বাড়ি হইল মহীশূর। এটা মেইন গেট, এটা হলো মেইন গেট। প্রিন্সিপাল দেলোয়ার 2024 সালের 10ই জুন আজকে। আমরা ভিতরে প্রবেশ করতেছি এখন। এক সময় বাংলার সুলতান, বাংলা, ভারত, বিহার, উড়িষ্যা, এই তামিলনাড়ু সহকারে ভারতবর্ষের একচ্ছত্র অধিপতি ছিলেন এই মহীশূরের সুলতান টিপু সুলতান। আমরা তার রাজবাড়িতে প্রবেশ করতেছি। এ, এসে আহো, এ। এখানে আমরা রাজবাড়ির উপরের তলায় উঠতেছি। বিশাল ভবন এখানে। একটু দেখো, এই আর একটু দাঁড়াই, একটু দেখো ওদিকে। আর এটা ঐতিহ্যবাহী একটা স্মৃতিচিহ্ন ভারতের চেন্নাইয়ে। রাজ দরবারকে, রাজবাড়িকে সুগঠিত রাখার জন্য চতুর্দিকের এই স্থাপনা।